নবী দেখলাম জাহান্নামের কাছে গিয়ে, দুজকের সামনে গিয়ে দেখলাম ধনী মানুষ যারা, তারা দলে দলে জাহান্নামে যাইতেছে। কারণ ধন পাওয়ার পরেও ধন সম্পদ গুলিকে আল্লাহর রাস্তায় শরিয়া ভিত্তিক খরচ করে নাই, আল্লাহর রাস্তায় বিলীন করে নাই। এই জন্য গরিব মানুষ যারা, ধন নাই, টাকা নাই, পয়সা নাই, ব্যবসা যে লোকের ব্যবসা আছে, ব্যবসার হিসাব নিকাশ আছে, চালান আছে যার, ব্যবসা আছে তার, চালান নাই যার, ব্যবসা নাই তার। এই জন্য নবী গ্যারান্টি দেয়া বলেছে, ধনী ব্যক্তিরা জান্নাতে যাইবে মনে করেন, এরপরেও গরিব মানুষেরা 500 বছর আগে জান্নাতে আরাম করবে। দুনিয়ার 500 বছর নয়, পরকালের 500 বছর আগে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ? তাইলে এখন বলতে পারেন পরকালের কত বছর? 500 বছর। এই দুনিয়ার কত বছর? ক্যালকুলেটর বাবাজিরা আমার ফেল হয়ে যায়, কম্পিউটার দিয়ে হিসাব করে দেখা যায় 18 কোটি 25 লক্ষ বছর আগে গরিব মানুষটা জান্নাতে ভোগ বিলাস করবে। সুবহানাল্লাহ। এই দুনিয়ার 18 কোটি 25 লক্ষ বছর আগে গরিব মানুষটা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। 18 কোটি 25 লক্ষ বছর আগে জান্নাতে চলে যাবে বাবাজিরা আমার গরিব মানুষ যারা। এই জন্য নবী দোয়া করতেন, আল্লাহ গরিবের সাথে তুমি আমার হাসর করায়ো। আমার নবী বলতেন, সাহাবীরা রে, হাসরের কঠিন মাঠে যেদিন আমার আল্লাহ কায়েম করবে, ধনী ব্যক্তির আগে একটা জান্নাতে যাবে গরিব মানুষেরা। আমি নবী যদি বড় লোকের সাথে হাসর করি, গরিব মানুষ থাকবে, কাল কঠিন কিয়ামতের ময়দানে গরিবের সংখ্যা থাকবে বেশি। গরিব মানুষ 500 বছর আগে জান্নাতের বারান্দায় যায় দাঁড়ায় থাকবে। সুবহানাল্লাহ। উম্মতেরা শোনো, গরিব মানুষ যদি বেহেশতের দরজায় যায় খটখটায়, আর ধনী মানুষেরা দাঁড়ায় থাকবে, গরিবেরা 500 বছর আগে জান্নাতে যাবে। তবে জান্নাতের দরজা খুলবো আমি নবী, রহমতের নবী আগে। সুবহানাল্লাহ। আমি নবী যদি আগে জান্নাতের দরজা না খুলি, আমার গরিব উম্মতেরা জান্নাতের দরজার সামনে কত কত বছর দাঁড়ায় থাকবে, আমি নবী কষ্ট পাবো। এই জন্য আমি বলছি, আল্লাহ গরিব মানুষ যারা, এরা সংখ্যায় থাকবে বেশি, জান্নাতে যাবে তারা বেশি। এই জন্য আল্লাহ তুমি তাদের সাথে আমি নবীরা হাসর করায় দিবা। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। বাবাজি, এই জন্য সিদ্দিক আকবর ধনবান ব্যক্তি ছিলেন, ইসলামের জন্য, নবীর জন্য খাদিজাতুল কুবরা ধনবান ব্যক্তি ছিলেন। বাবাজিরা আমার সমস্ত সম্পত্তিগুলি বিক্রি করে দিয়া, বিলীন করে দিয়া দ্বীনের জন্য খাদেম হয়ে গেল, গোলাম হয়ে গেল। কত বড় বড় ধনবান ব্যক্তি ছিলেন বাবাজিরা। এজন্য বেদিনারা, বেঈমানেরা টর্চারিং করতো বাবাজিরা।
এটা একটা মেরাজের চাঁদ বাবাজিরা। 27 তারিখ দিবাগত রাত্রে, ইংরেজি 27 তারিখ দিবাগত রাত্রে বাবাজিরা আমার সঙ্গে মেরাজ হয়েছিল। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সুবহানাল্লাহ। আল্লাহ কয় সুবহানাল্লাযী আসরা, আমার নবীকে আমি সফর করিয়েছি। আসরা, আল্লাহ কয় সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আমি আমার বন্ধুকে লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা। সুবহানাল্লাহ বলবেন না। এই মসজিদুল আকসা, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, এইখানে যদি কেউ যেতে চায় মিনিমাম হাইটা গেলে 3 দিন, একটা 3 দিন যদি যাওয়া লাগে, হ্যাঁ, ঘোড়া দিয়ে যাও, হাইটা যাক, যেভাবে যাক। নবী রহমাত লিল আলামিন কয় আমি সবে মাত্র খালি তাকাইলাম, অল্প সময়, অল্প সময়, মুহূর্ত সময়ের মধ্যে বাইতুল মাকদাস, সুবহানাল্লাহ বলবেন না, বাইতুল মাকদাস চলে গেছে। আমি রহমতের নবী বাবাজিরা আমার চলে গেলেন। বিস্তারিত ঘটনা বলার সময় নাই, জুমার দিন বাবাজিরা রহমাতাল লিল আলামিন ওই মসজিদে গেলেন। যাওয়ার পরে বাবাজিরা ইব্রাহিম খলিলুল্লাহ, বাবাজিরা হযরত জিবরাইল আমিন কই নবী গো, সমস্ত নবীরা আপনার জন্য অপেক্ষা আছে, আপনি ইমামুল মুরসালিন, আপনি আজকের নামাজের ইমামতির দায়িত্ব পালন করবেন।
সুবহানাল্লাহ।
আদম সফিউল্লাহ থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবীরা এখানে আছে। মানুষ মারা যায় না, মানুষ ইন্তেকাল হয়, সব নবীরা বাবাজিরা আমার। আরেকটা প্রমাণ, জ্বলন্ত প্রমাণ, কোন নবীর লাশ মাটি খায় না, কোন নবী বাবাজিরা আমার মাটি গ্রাস করতে পারে না। সমস্ত নবীরা মেরাজে যায় নবীর পিছনে নামাজ আদায় করেছেন, আমার নবী ইমামতি করেছেন। সুবহানাল্লাহ। তার মানে সমস্ত নবীরা কবরে সশরীরে জিন্দা আছেন। বাবাজিরা আমার ইমামতি করলেন, ভাষণ দিলেন, বক্তব্য দিলেন। বাবাজিরা আমার এখান থেকে যাওয়া শুরু করলেন। বাবাজিরা এক এক আসমানে এক এক নবীর সাথে সাক্ষাৎ দিদার হয়। বাবাজিরা আমার সব আসমানে যায় সাক্ষাৎ, একটা পিলারের মধ্যে হেলান দিয়ে বসে আছে, দাঁড়ায় রয়েছে। আমার নবী ডাক দেয়, কয় কে গো তুমি? কয় আমি মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। কয় হেলান দিয়ে যে দাঁড়াইছেন এটা কি? এটা বাইতুল মামুর। সুবহানাল্লাহ বলবেন না, বাইতুল মামুর। কয় হ্যাঁ, এটা হলো বাইতুল মামুর। একটা পিলারের মতো দেখা যায়, কইটা জানো এটার ভিতরে মানুষ? বাবাজিরা আমার কিতাব প্রমাণ করে ওই বাইতুল মামুরের ভিতরে আমার বাবাজিরা আমার এই মসজিদের ভিতরে 50,000 লোক। বাবাজিরা রেওয়ায়াতের শেষ নাই, এক এক রেওয়ায়াতে 1 লাখ 2 লাখ, বিভিন্ন রেওয়ায়াত আসছে মিনিমাম 50,000 লোক, কিছুদিনের মধ্যে আছে 50 লক্ষ। এইখানে দাঁড়ায় একসাথে নামাজ আদায় করতে পারবে বাইতুল মামুর। সুবহানাল্লাহ। কয় আপনি এখানে দাঁড়ায় রয়েছেন? কয় হ্যাঁ এখানে দাঁড়ায় রয়েছি। এক এক আসমানে যায় সব নবীর লগে সাক্ষাৎ। বাবাজিরা আমার এরপরে রহমাতাল লিল আলামিন মেরাজ গমন করলেন, আল্লাহর সাথে দিদার হলো, সাক্ষাৎ হলো, কথা বললো। আল্লাহ তাআলা শেষ পর্যায়ে একটা উপহার দিলেন, নামাজ। যেরকম কি
নামাজ।
মেরাজের ঘটনা সত্য, এত কোনো সন্দেহ নাই। মেরাজ থেকে নামাজ আনলেন 50 ওয়াক্ত রহমতের নবী খুশি হয়ে আইতেছে, আল্লাহ আমার উম্মতের নামাজ দিচ্ছেন 50 ওয়াক্ত, নবী আনন্দে আত্মহারা, আমার আল্লাহ দিছে উম্মতের, আমার বন্ধু দিছে বন্ধুর উম্মতের, খুশি আনন্দে, সুবহানাল্লাহ। এমন সময় মুসা নবীর সঙ্গে সাক্ষাৎ, মুসা ইসলাম কয় আপনি যে হাসতেছেন, হাসতেছি যে আল্লাহ তো সরাসরি কোনো নবীরে কোনো কিছু দিছে না, কিন্তু আমার উম্মতের ডাইরেক্ট দিছে আমার মাধ্যমে 50 ওয়াক্ত নামাজ। সর্বনাশ, আমরা উম্মতের মধ্যে এক দুই ওয়াক্ত নামাজ পড়তে না, আর 50 ওয়াক্ত নামাজ এটা পড়বো কুম্বাল আপনার উম্মতের আর কষ্ট হইব তো। কয় হ, মুসা নবীর সঙ্গে সাক্ষাৎ, তার মানে পয়গাম্বরেরা ইন্তেকাল করে নাই, তারা জীবিত আছেন, আর ঈসা রুহুল্লাহ তো চতুর্থ আসমানে আছেন। সুবহানাল্লাহ বলবেন না? তখন রহমতের নবী চলে গেলেন, আল্লাহ আমার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ পড়বো, আমি তিনি ভাইয়া খুশি হয়েছি গে। এখন চিন্তা করলাম আমাদের বন্ধু ভাই মুস্তাফা আলী মোল্লা বলতেছে এত নামাজ পড়া তো সম্ভব না, তাহলে কত দিতাম? যা 45 দিলাম, আবার আইসে 5 ওয়াক্ত কমাইছি, কমাইতে কমাইতে এইভাবে আয়ে মুসা নবীর সঙ্গে দেখা হয়, কয় না আমি পারতো না। অবশেষে 5 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ধার্য করেছেন আর বলে দিয়েছেন আপনার উম্মতি মুহাম্মদীরা আপনি মেরাজ করেছেন আমার সঙ্গে সরাসরি এসে একবার, আর আপনার উম্মত যারা হবে তারা মেরাজ করবে দৈনিক 5 বার। সুবহানাল্লাহ। তাহলে নামাজ হলো মুমিনের জন্য মেরাজ, as-সালাতু মিরাজুল লিল মুমিনিন, মুমিনের জন্য নামাজ হচ্ছে মেরাজ। এই যে নামাজটা নবীজি আনলেন, বাবাজিরা আবার তিনি আয়েশা এই নামাজের ইমামতিতে দাঁড়ালেন, তিনি চলে যাওয়ার পরে সিদ্দিক আকবর এখানে দাঁড়ালেন, এরপরে খলিফাতুল মুসলিমিন উমর ফারুক দাঁড়ালেন, এরপরে হযরত উসমান বিন নুরাইন দাঁড়াইলেন, এরপরে হযরত বেলায়েতের বাদশা মাওলানা আলী মুশকিল কুশা দাঁড়াইলেন। এইভাবে এক একজনের পরে এক একজন এইভাবে তারা চলে আসছেন। এইভাবে নামাজের স্থান এই সারা ওয়ার্ল্ড বিশ্বে নামাজের সিস্টেম চালু হয়েছে। এখন যারা বলে তহমত দেয় এই নামাজ নামাজ না, আর একটা নামাজ আছে, তার মানে বোঝা যায় এই নামাজটা বাদ দিয়া অর্থাৎ এনকার করা হলো নামাজকে। যদি কেউ শরীয়তের কোনো ফরজিয়াতকে এনকার করা হয় তখন সে সাথে সাথে কুফরি করে ফেলে, হ্যাঁ, তার সে ঈমান থাকে না, তখন ঈমান চলে যায়। এজন্য নামাজ পড়ি না এক গুনাহ, আবার ইনকার করার কারণে ডবল গুনাহ। এজন্য শরীয়তের বিধিবিধানকে ইনকার করা যাবে না, তুচ্ছ করা যাবে না। নামাজ ফরজ হুকুম দিয়েছেন রব্বুল আলামিন। মেরাজ করে আসলেন, দেখেন কি একটা ঘটনা, তখন নবীজির উপর কি একটা অবস্থা হয়েছিল। মেরাজ করে আয়া আবু জাহেল অর্থাৎ এখানে অনেক সঙ্গপঙ্গরা আছে, আয়া কইতেছে শোনো আমি তো মেরাজ করছি। মেরাজ কি মানে? আল্লাহর সঙ্গে দেখা করে আইছি। একটা মাথার মধ্যে হাত দিয়েছি, তুই হুজুর হয়ে গেছে, আর একটা হাতে তালি দিতেছে, কিছু পাগল আছে, নন মোহাম্মদ ফুরা পাগল হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? এই ঘটনা কাফের বেঈমান যারা আছে নবীর বিরোধী, সেইটির সামনে আয়া কইছে, এরা কি বালা পাইবো না কি আদর করবো? যারা নবীর কঠিন দুশ্মন এরা সামনে আয়া কইছে, গায়ে শোনো আমি মেরাজ করে আইছি, আল্লাহর সাথে কথা কই আইছি। উনি কি তা কয়? এই কথা কইতে সমাজের ভিতরে আরো দ্রুত গতিতে নবীর বিরুদ্ধে ছাড় হাসি মস্করা টাট্টা বিদ্রোহ আরম্ভ করে দিল।
আবু জাহেল দৌড়ায় গেছে, করা হ তোমার তো বন্ধু আবু বকর, এরা তো শুনছে না, কয় না এর কাছে কইতেছি, যাই গেছে কয় কি আবু বকর, কয় তোমার নবী বলে গত রাত্রে মেরাজ করছে। কয় কেডা কইছে? কয় নবী কইছে। কয় সদ্দাক কয় ইয়া রাসূলুল্লাহ, কয় নবী যদি কয় তার কোনো সন্দেহ নাই, আমি বিশ্বাস করলাম। সুবহানাল্লাহ। আর জোরে কইতেন না সুবহানাল্লাহ। আমার আবু বকর দেখতে আসলেন, নবী গো আপনি কি মেরাজ করেছেন? কই কে বলেছে? কয় আবু জাহেল। আমি বিশ্বাস করলাম। আবু বকর রে, কোনো প্রশ্ন করলাম না, জবাব চাইলা না, কেমনে কি করলাম? সাদরে তুমি গ্রহণ করে নিয়েছো, মেনে নিয়েছো আমি নবীর কথা, আমি নবী নিজে ডাইরেক্ট করি নাই, দুশমনের কথা শুনলে তুমি বিশ্বাস করলা। আবু বকর আজকে তুমি যেহেতু আমার কথা শ্রবণ করলা, আবু বকর রে তোমার নামের পিছনে আজকে থেকে আমি সিদ্দিক উপাধি নবীজি লাগাইয়া দিলাম। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। সব করে বলছি বাবাজিরা, আবু বকর আজকে তোমার একটা জিনিস দিব, একটা বস্তু দিব, তুমি সাদরে গ্রহণ করবানি? কয় ইয়া রাসূলুল্লাহ কি দিবেন? আবু বকর তোমার নামের পিছনে দুনিয়ার কেউ দিল না লকবটা, আমি নবী নিজে সিদ্দিক উপাধি সংযুক্ত করে দিলাম। এরপরে বেঈমানরা আইসা কয়, আপনি যে হজ ইয়া করছেন, মেরাজ করছেন, একটা জ্বলন্ত প্রমাণ দেন। কয় কি? তাইলে জ্বলন্ত প্রমাণ হইল বাইতুল মাকদাস, এটার কয়টা দরজা, কয়টা জানালা, কয়টা সিঁড়ি, আপনি কইয়া দেন। বাবাজিরা আমার, তারা প্রমাণ চাইতেছে, তারাও যায় রেওয়ায়াতে প্রমাণ করে কয়েকজন এই জায়গাটা দেখে আইছে। আইছে বাইতুল মাকদাস, এটা দেখছে বাবাজিরা। দেখার পরে এরা কইতেছে আমরা তো কইতাম, তখন জ্বলন্ত প্রমাণ নবীজি বলতেছে। এমন সময় আল্লাহ কয়, জিবরাইল আমার বন্ধুর সামনে বাইতুল মাকদাসটা আগলায়া ধরো। নবী বলছেন, কিছুক্ষণ আগেও করলাম, দেখতেছে নবী কয় এমন সিস্টেম করে আমার সামনে এবার ধরছে, আগলায়া গোড়ায়া গোড়ায়া আস্তে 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 আমি তন্ন তন্ন করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিয়েছি, আমি তো দরজা সিঁড়ি জানালা গনার জন্য যাই নাই, আমি গেছি আমার উম্মতের মাফ করার জন্য, মাফ আনার জন্য। সুবহানাল্লাহ। আর হেরা আছে দরজা জানালা লইয়া, দেখবেন না মিলাদ মাহফিল হইলে, মসজিদ আইলে কিছু মানুষ দেখবেন বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় বেলায় বিভিন্ন থাকে, কেউ আয় মন সন্তুষ্টি করার জন্য, আল্লাহর সময় দেওয়ার জন্য, কেউ আয় টেকে আইসি আর কি বিপদে পড়ছি কি করেন দেবো, না গেলে আমার সে মন্দ করবো, বয়সে বেশি হয়েছে, দাড়িও ফাঁকছে, চুলও সাদা হয়েছে, যাই কি করার এরকম। আর কোন শ্বাসকলে দোকানে বৈশা কত সময় টিভি সিনেমার দিকে কাটাইতেছে, সময়ের কোনো হিসাব হয় না। মাহফিলে গেলে সময় নাই, দোয়া একটু লম্বা হইলে সময় এত বেশি করে, মসজিদের নামাজ তারাবির নামাজ একটু লম্বা সময় হইলে সময় এত বেশি করে, কথা বলে না, ঠিক কি না? এই জন্য আমরা শয়তান আপন বানায় নিছে, আমরা শয়তানের বন্ধু হয়ে গেছি। এজন্য শয়তান আমরা এটা কাজ চালাইতেছে, আর শয়তান এখন বিরতি দিছে, ভাই আমার ডিউটি যদি তোমরাই পারো, তা আমার আর তাই জগত লাভ নাই, তোমরা এমনি করতে থাকো, দেখি কুন্ডি বালা আছে সেটি রেখে নিয়ে একটু সরানি যাই দেখি। নাউজুবিল্লাহ বলবেন না? বাবাজিরা রে বন্ধুরা রে, আমার নবী রহমাত লিল আলামিন বললেন এতগুলা সিঁড়ি, এতগুলা দরজা, এতগুলা জানালা, এটি কয় সর্বনাশ, আমরা তো দেখছি এই জিনিসটা বাইতুল মাকদাস তো আসলে যাওয়ার কথা, তাইলে কথা তো ঠিকই কইছে, যা সব সত্য বলেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথা বলার পরে সবাই বিশ্বাস করলো, আবু জাহিল্লা কুৎসিত কুলাঙ্গার হারামজাদা, এই আবু জাহিল্লা বেত্তমিজ বিশ্বাস করে নাই, সবাই বিশ্বাস করলো। অধিকাংশ মানুষ তো ইমানদার হয়ে গেছে, কালিমা পড়ে দেখো না, নবী পয়গম্বর ছাড়া এরকম কিরিশমা হইতে পারে না। যে তিনি তথ্য দিয়েছেন ও সবই তথ্য, না দেখলে না জানলে গেছে কেমনে, আর না গেলে এই কথা কইলো কেমনে? সুবহানাল্লাহ বলবেন না? ঢাকা বসুন্ধরা সিটি মার্কেট আমি যাই নাই, না গিয়ে যদি বলি ফেস লাগবো, সম্ভাবনা আছে ফেস লাগার। আর যদি গিয়ে যায় আসি তন্ন তন্ন করে বলতে অসুবিধা হবে না। আপনারা যদি জানা থাকে হ এমুক জায়গায় এমুকটা আছে, এমুক জায়গায় এমুকটা আছে, কথা কি এই কইছে। আর যদি ফেস লাগায় কথা কব, হ্যাঁ বসুন্ধরা গেছে, এ বাপ দাদা শুনতে গোষ্ঠী ডাহা গেছে না, কথা কোন ঠিক কি না? এরা বলতেছে না নবীজি গেছে বেটা, কিছু আরে বেটা গেছে না, গেছে না, আমরা দেখেছি বাইতুল মাকদাস দেখছি, ওইটা দরজা, এই সিস্টেম, এই কোয়ালিটি, যারা দেখে এসে কয় না কইছে কথা ঠিক, আর কিচ্ছু চাই না, আমরা কালমা পড়ে মুসলমান হয়ে যাই। সুবহানাল্লাহ। আবু জাহেলের কথাই নাকি আমার দলের সংখ্যা কি আস্তে আস্তে কমতেছে নাকি? তা শেষে কি আমি একলাই তাই কিনা? হ্যাঁ, আমাদের এই আল্লাহ জানে। তখন আবু জাহেলের দলের সংখ্যা কমে গেল। মেরাজের ঘটনাকে আল্লাহ উল্লিখিত করে বলতেন সুবহানাল্লাহ। আল্লাহ কয় মেরাজ একটা অসম্ভব আশ্চর্যজনক ঘটনা, আমি আল্লাহ তাআলা, আমি রব্বুল আলামিন আমার বন্ধুকে হাবিবে মুস্তাফাকে মেরাজ করিয়েছি, আমি আমার সঙ্গে একসাথে এনে কথা বলেছি, আমি যে সিংহাসনে আমার হাবিবুল্লাহ সেই সিংহাসনে। আহলে হাদিস যারা বুকো ধরে নামাজ পড়ে এবং 8 রাকাত তারাবি পড়ে, এরা মৌলবীরা আবার কইতেছে না নবীজি আল্লাহরে দেখছে না, 75,000 পর্দার আড়াল থেকে কথা কইছে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর সঙ্গে 70,000 নূরের পর্দার আড়াল থেকে কথা কইছে। কে রে? নূরের পর্দা যদি বের করে যা তাহলে নবীরে মাটির কইতারতো না। এর লাগে কয় 70,000 নূরের পর্দার বাইরে রয়েছে আর নবীর মাটি রয়েছে। মেরাজের আলোচনা যদি কেউ পুরোপুরি মানে এবং আলোচনা করে, নবীর নূর এখানে প্রমাণ হয়ে যায়। সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহা পর্যন্ত নবীজির মাটির কওয়ার সুযোগ আছে। সিদরাতুল মুনতাহায় উপস্থিত হয়ে জিবরাইল বলেছিলেন, আমি যদি একটা কদম আগায় যাই আল্লাহর জাতি নূরের তাজাল্লিতে আমি জিবরাইল আমিন পুরো ছারখার হয়ে যাব। আমার যাওয়া এখানে শেষ, রহমতের নবী আপনার যাওয়া এখান থেকে মাত্র শুরু। সুবহানাল্লাহ। আর একবার বলবেন না সুবহানাল্লাহ। একটা বাবাজিরা আমার গেলেন, একটা জায়গার নাম হচ্ছে লা মাকান। লা মানে নাই, মাকান মানে স্থান। পূর্ব চিনা যায় না, পশ্চিম চিনা যায় না, উত্তর চিনা যায় না, দক্ষিণ কোনো চিনা যায় না। বাবাজিরা রফরফ, বাবাজিরা কিতাব প্রমাণ করে, কিতাবের কথা বলছি। রফরফ তখন বাবাজিরা তর তর করে একটা কাঁপুনি শুরু করে দিয়েছে। তর তর যখন কাঁপে বাবাজিরা আমার, তরতর করে যখন কাঁপে, ও মুসলমান ইমানদার, এমন সময় রফরফ বাবাজিরা আবার মায়ার নবী উম্মতের কান্ডারি দু জাহানের বাদশা নবী রফরফ মোবারকের উপরে বসা আছেন। এমন সময় ডাক দিয়ে কয়, বড় পীর আরে গাউসে পাক আরে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, তারা তো রুহানিয়াতে বাবাজিরা তখন উনি ছিলেন। ডাক দিয়ে কয়, হে বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনি কি জানেন না? কিছু কিছু প্রকৃত প্রমাণ করে এই রফরফটা আব্দুল কাদের জিলানীও ছিলেন। তখন এক অলিরা আরেক অলি কইতেছে, বাবাজিরা গাউসে পাক তখন রফরফ চিত্ত তোরায় কাঁপতেছে, তরতর করে যখন কাঁপে, মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলে, কাঁপো কেন, কাঁপো না, তোমার মধ্যে আছে দুজাহানের বাদশা, যাকে না বানালে আমি তুমি সারা কুল কায়নাত কোনো কিছুই হতো না। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই মেরাজের ঘটনার মধ্যে শরীয়তের কথা আছে, তরিকতের কথা আছে, হাকিকতের কথা আছে, মারিফতের কথা আছে। মেরাজটাকে এই জন্য মানুষ ওপেন করতে চায় না, খোলাখুলি করতে চায় না। ওপেন করে যদি খোলাখুলি কইরা মানুষের সামনে বলা বলি শুরু করে দেয়, বাবাজিরা আমার, প্রত্যেকটা মানুষ হাকিকত বুঝবে, তরিকত বুঝবে, মারিফত বুঝবে, আল্লাহর দিদার কেমনে পেয়েছেন নবীজি। আর নবীজির এই মেরাজের কথা আলোচনা করলে কোনো মানুষ নবীজির নিজের মতো বলার কোনো সুযোগ নাই। আরো জোরে বলুন সুযোগ। এই জন্য কয় না মেরাজের কথা, জানে কথা ঠিক, জানে কথা ঠিক, কিন্তু কি কয় না বাবাজিরা আমার, কয় না। জানার পরে যে কয় না, সত্যটারে গোপন রাখে নবীজির শানে, আর নবীজির সুন্নত মানে, নবীজি কোরআন মানে, হাদিস মানে, মসজিদ মানে, দান খয়রাত করে, রাস্তায় কালেকশন করে, মাহফিল করে, মাদ্রাসা বানায়, যত কিছুই বানাক, নবীজির হক কথাগুলি যদি কোরআন থেকে যা সাবিত করে দিয়েছেন আল্লাহ, ওপেনলি বলতে যদি কষ্ট লাগে নিজের দলের স্বার্থে, ব্যক্তির স্বার্থে, এই মানুষ কোনোদিন নবীর আশা করতে পারে না, নবীর উম্মত হতে পারে না। জান্না শুননা কথাগুলির গোপন রাখো। এই জন্য আল্লাহ বলছেন লা তালবিসুল হাক্কা বিল বাতিল। আল্লাহ তাআলা বলছেন তোমরা জানিয়া শুনিয়া কি করো না, সত্যটারে গোপন করো না, আর সত্যটারে মিথ্যার সাথে মিশাইও না, মিথ্যাটারে তোমরা সত্যের সাথে মিশ্রিত করো না। কেননা আল্লাহ তাআলা একদিন ধরবেন, আর আল্লাহ তাআলা জালিমদের জন্য জাহান্নামের ব্যবস্থা করে রেখেছেন। নবীর উপর যে মিথ্যা তহমত দিল, কথাগুলি যে রাইখা দিল, কথাগুলি ওপেন ভাবে প্রকাশ করে বলল না, আল্লাহ ভাষা অনুযায়ী বোঝা গেল সে মিথ্যাবাদী। এজন্য মুহররমের কথা, মেরাজের কথা, এরপরে রবিউল আউয়ালের কথাগুলি, এইটি যদি প্রত্যেক মসজিদে মাস আসলে জুমায় জুমায় যদি সব ধরনের ঘরানা আলেম ওলামারা যদি বলতো, মানুষ নবীর প্রেমে লাফায় রাস্তায় নামতো। কথা বল ঠিক কি না? এইগুলি কয় না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে, আপনাদের সকলকে যেন মেরাজের ঘটনা, মেরাজের সম্মান এবং শবে মেরাজের উপর আমরা যেন অটল থাকি। রহমতের নবীজির দিদার লাভ করেছেন, এটাই সত্য, এটাই বাস্তব। স্বপ্নের মাধ্যমে দিদার অনেক 35 বারও আসছে, 10 বারও আসছে, স্বপ্নেও মেরাজ হয়েছে আল্লাহর সঙ্গে অনেকবার, তবে সরাসরি বাস্তবে হয়েছে একবার, তবে ঘুমায়া ঘুমায়া না, জাগ্রত অবস্থায় মেরাজ হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এটার মধ্যে আবার মত পার্থক্য করে, কয় কি ঘুমায়া ঘুমায়া হয়েছে, আবার কেউ কইতে ঘুমায়া ঘুমায়া হইলে আবার আল্লাহর সাথে কথা বললো কেমনে? সুবহানাল্লাহ বলবেন না? এরা শুধু খালি দলিল ফিট করা, ঘুমায়া হইছে জাগ্রত থাকে না, ঘুমায়া মেরাজ হইছে। মেরাজ জাগ্রত অবস্থায় হয়েছে, সমস্ত নবীগণের সাথে কথা বলেছে, ইমামতি করেছেন, আল্লাহর সঙ্গে কথা বলেছেন, আল্লাহ নবীকে সালাম দিয়েছেন, নবী মেরাজ করেছেন, ঘুমায়া না, জাগ্রত জাগ্রত। এটা আমাদের আকীদা বিশ্বাস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন, আমিন। হাযা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।